আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সয়ার kabab recipe. এতটাই মজাদার একটা রেসিপি আজকে করে দেখাবো, দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন যেটা কি করে সম্ভব। আজকে আমি এই সয়ার কাবাব তৈরি করব। সয়ার কাবাব তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে হচ্ছে নিয়েছি আমি সয়াটা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর আমি ভালো করে ধুয়ে পানিটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি একটু গোল্ডেন কালারে করে একটু ভেজে নেব, যাতে সয়ার ভিতর যে পানি থাকে ওইটা যাতে সুন্দরভাবে শুকিয়ে যায়। আমি অনবরত ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না একটু গোল্ডেন কালার হয়। আমার সয়াটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আমি এক টুকরো গরুর মাংস আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি ডালটা পাটায় বেটে নেব। এখানে সয়াটা আমি কিমা করে নিচ্ছি। আমি সব সয়াটুকু আমি এভাবেই কিমা করে নেব ব্লেন্ডারে। একদম মাংসের মতন কিমা হয়ে যাবে সুন্দর করে, আর খেতে কিন্তু একটু মুখে বাঁধবে, খুব ভালো লাগে। যারা এই সয়ার কাবাবটা খেয়েছেন তারাই বলতে পারবেন যে সয়ার কাবাবটা কতটাই মজাদার একটা কাবাব। না খেলে কিন্তু বুঝবেন না। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন যারা খাননি। এখানে ছোলার ডালটা আমি বেটে নিয়েছি, দিচ্ছি আমি সয়ার কিমাটুকু আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে কিমা করে নিচ্ছি। এই কাবাবটা যখন খাবেন তখন কিন্তু মাংসের মতন মুখে বাঁধবে, খুব ভালো লাগবে। আর কাউকে যদি খাওয়ান সে কিন্তু কখনো বিশ্বাস করবে না যে এটা আপনি মাংস ছাড়া এই কাবাবটা তৈরি করেছেন। আমি হচ্ছে এই আরেকটা গাবলায় ঢেলে নিয়েছি, যেহেতু ওটা আমার ছোট হয়ে গেছিলো হাঁড়িটা, আমি আরেকটা বড় বাসনে ঢেলে নিয়েছি। এবার হচ্ছে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। আপনারা যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটা দিবেন। জিরার গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, দিচ্ছি স্বাদ মতন লবণ। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই কাবাবটা তৈরি হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। বাসায় যদি ছোলার ডাল আর সয়া থাকে, এতেই কিন্তু সুন্দর করে কিমার কাবাবটা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক টুকরো গরুর মাংসের কিমা। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি গরম মশলাও দিয়েছি।
দিচ্ছি আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা, আমি 3 চামচের মতন ইউজ করছি, যেহেতু আমি জিরার গুঁড়া দিয়েছি। দিচ্ছি একটা ডিম, আপনারা চাইলে বেশি ডিমও দিতে পারেন, আমি এখানে একটা ডিমই দিয়েছি। আমি ভালো করে এটা মেখে নেব, সুন্দর করে মেখে নেব। যেহেতু আমি একটু বেশি করে তৈরি করছি সে কারণে আমি ভালো করে একটু মেখে টেখে নেব। আমি কিন্তু এভাবে বানিয়ে রেখে দিই ফ্রিজে, যখন ইচ্ছা হয় আমি কিন্তু তখন বের করে এটা ভাজি। আবার অনেক সময় হচ্ছে আমি এটা ভেজেই রাখি। বাসায় সবাই পছন্দ করে। যদি আমি এভাবে এই কি সয়ার কাবাব যদি তৈরি করে রাখি, বাসায় সবাই পছন্দ করে। আমার মাখানোটা হয়ে গিয়েছে। বাসায় যখন কিছু থাকবে না তখন কিন্তু আপনারা এই কাবাবটা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। কারণ বর্ষার সময় হোক যাই হোক না কেন, যখন বাসায় থাকবে না কিছুই, বাজারঘাট থাকবে না, আপনারা কিন্তু এই কাবাবটা দিয়েই কিন্তু সুন্দর করে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। খুব মজার একটা খাবার। আমি হচ্ছে টিকিয়া শেপ করে নিচ্ছি, আপনারা গোল গোল শেপেও করে নিতে পারেন, আপনারা যে যেমন পছন্দ অনুযায়ী শেপটা দিতে পারেন। আমি টিকিয়া শেপেই করে নিচ্ছি, কারণ আমি এটা বেশি করে রাখি, কারণ বৃষ্টির সময় তখন বাহিরে কেউ যেতে চায় না বাজারঘাটের জন্য, তখন কিন্তু আমি এই কাবাবটা এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিই ভেজে। তো যখন বর্ষা যখন হয়, বাজারঘাট যখন বাসায় কিছু থাকে না, তখন কিন্তু আমি এভাবেই করে সবাইকে খেতে দিই। তারা কিন্তু খুব মজা করে খেয়ে নেয়, তারা বুঝতেই পারে না যে এটা হচ্ছে মাংস ছাড়া এই কাবাবটা তৈরি। এটা কিন্তু খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, পোলাও হোক, সব কিছুর সাথে এটা ভালো লাগবে। আমি কাবাবটা ভেজে নিচ্ছি তেলে, একটু গোল্ডেন হওয়া পর্যন্ত ওয়েট করব। এক সাইডটা আমার গোল্ডেন হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, আমার কিন্তু এই কাবাবটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আমি এবার আস্তে আস্তে করে সব কাবাবটুকু তুলে নিচ্ছি। এই ডিম দেওয়ার কারণে এই কাবাবে জাস্ট একটু ফেনা হচ্ছে, এই ফেনাটা আপনারা তুলে নিতে পারেন, কারণ এটা হবেই, যখনই কোনো কিছুতে ডিম দেওয়া হবে এই ফেনাটা হবেই। সে আস্তে আস্তে করে এই ফেনাটা সরিয়ে নেবেন।
এই যে আমি সব কাবাবটুকু করে নিয়েছি, এবার গোল্ডেন কালার করে আমি সব কাবাবটা এভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার সয়ার kabab recipe. ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এতটাই মজাদার কাবাব তৈরি করলাম একদম ঝটপট। খুব মজার একটা রেসিপি, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে সয়ার কাবাব। যাকে খাওয়াবেন সে আপনার এই কাবাব রেসিপির ফ্রেন্ড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।